Sponsor দিয়ে সেনজেন ইউরোপের ভিসা কিভাবে পাওয়া যায় এটা জানতে চেয়েছেন। Sponsor আপনাকে বেশ কিছু পার্সনই করতে পারবে যে ইউরোপ সেনজেনে থাকে, যেরকম হইতে পারে সে আপনার বন্ধু কিংবা আত্মীয় স্বজন হতে পারে, পার্টনার হতে পারে বা ব্যবসায়িক sponsor হতে পারে। যে আপনাকে sponsor করবে তার কিছু ডকুমেন্ট লাগবে, ওটা আমি একটু বলি। তার ডকুমেন্ট লাগবে হচ্ছে পাসপোর্ট প্লাস ওই দেশের রেসিডেন্স কার্ডের কপি লাগবে, তারপরে অবশ্যই স্পন্সর লেটারটা তো লাগবেই, ইভেন ওটাকে এফিডেভিট করা থাকতে হবে। সাথে হচ্ছে উনি যদি ওই দেশে বিজনেস করে তাহলে বিজনেস প্রুফ দিতে হবে, আর জব করলে জবের প্রমাণ দিতে হবে। আর হচ্ছে অবশ্যই সাথে তিন থেকে ছয় মাসের ব্যাংক স্টেটমেন্টও দিতে হবে। তাহলেই হচ্ছে ওনার ডকুমেন্ট এইগুলো লাগবে। আর আপনার শুধু হচ্ছে এখানে লাগবে পাসপোর্ট, তারপরে হচ্ছে আপনি ওই দেশে কেন যাবেন, sponsor ওই একটা কাভার লেটার খুব সুন্দরভাবে ওদেরকে হাইলাইটস করতে হবে যে এই কারণে আপনি স্পন্সরকারী মানে ওই দেশে যাবেন, ইউরোপ সেনজেনে যাবেন, এটা মেনশন করতে হবে। আর এইখানে একটা কথা বলে রাখি, স্পন্সরে কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট ভিসা হয় না। এখানে যদি অ্যাম্বাসেডর সন্দেহ করে তাহলে আপনার ভিসা রিফিউজ করতে পারে। তো বিশেষ করে চেষ্টা করবেন sponsor নেওয়ার আগে কিছু কান্ট্রি ট্রাভেল হিস্ট্রি করার জন্য, তাহলে অবশ্যই এখানে আপনার সাপোর্টিং ডকুমেন্ট হিসাবে কাজ করবে যে না আপনি ভ্রমণ করতে পছন্দ করেন, ওই দেশেও আপনি ভ্রমণ করে চলে আসবেন।